এই রেসিপিতে বাঁধাকপি পাকোড়া যাকেই খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে কনফার্ম। বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়স্ক সব মানুষরা এটা খুব পছন্দ করবে। প্রথমে আমি বাঁধাকপিগুলো কুচি কুচি করে নিয়েছি, তারপর লবণ দিয়ে চটকে নরম করে পানিটা ফেলে দিয়েছি, তারপর গাজর কুচি দিয়ে দিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে কাঁচামরিচ কুচি দিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তারপর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, এরপর 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব 1 কাপ বেসন। আমি স্পুন দিয়ে বেসন দিচ্ছিলাম, আসলে 1 কাপ পুরোটাই ঢেলে দিলেই হয়। এরপর আমি দিয়ে দিব একটা ডিম। তারপর আমি সবগুলো মিশ্রণকে সুন্দরভাবে মেখে নিব, হাতের সাহায্যে মেখে নিব, তাহলে মাখানোটা খুব ভালো হয়। মিশ্রণগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে, এই তো ফাইনাল লুক। এখন ভাজার পালা। একটা প্যানে আমি পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে নেব। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি এক এক করে পাকোড়া একটা শেপ দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। একটা টিপস হচ্ছে পাকোড়াগুলো লো আঁচে ভাজতে হবে। যদি হাই আঁচে ভাজি তাহলে পাকোড়াগুলো উপর সাইডটা ক্রিস্পি হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, সেক্ষেত্রে একটুও মজা লাগবে না আর পাকোড়াগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। লো আঁচে এইভাবে ভাজার পর যখন এক পার্ট ব্রাউন কালার হয়ে আসবে তারপর আমি পাকোড়াগুলোকে উল্টে দিব। এই তো এভাবে আমি ভেজে নেব সবগুলো পাকোড়া। আমার পাকোড়া ডান, এখন খাওয়ার পালা। পাকোড়াটা খুবই টেস্টি ছিল। যেসব বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না তাদেরকে ঠিক এইভাবে পাকোড়া বানিয়ে সস দিয়ে পরিবেশন করে দিলে তারা খেতে বাধ্য হবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।